জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
দেশের কাজে নিয়োজিত করেছে, দেশকে শত্রুর হাত থেকে রক্ষা করেছে।
All cadet N C C clubbing শুরু কর।
আমি নিজেকে বড় গর্বিত মনে করছি, কারণ এতদিন তো দেশ সেবা করলাম এবং একটা আমি এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশন কৃষ্ণগঞ্জ, আমাদের যে সেভেন্টি ওয়ান একাত্তর সালে যুদ্ধের জন্য যে স্মারকটা বানানো আছে কৃষ্ণগঞ্জে, ওখানেও আমি যুক্ত আছি। আর এটা খুবই ভালো লাগছে যে আজকে আপনারা কোনো এক্স সার্ভিসম্যানকে সম্বর্ধনা জানাচ্ছেন, এটা নেক্সট প্রজন্মের জন্য খুবই ভালো। আর এনসিসি ক্যাডার আমি করিয়েছি হচ্ছে উত্তরপ্রদেশ এনসিসি ব্যাটালিয়ন মহারাষ্ট্রে, সেখানেও করিয়েছি এবং ক্যাডেট দেখলে আমার ভীষণ ভালো লাগে। আর আজকে আমি ভীষণ গর্বিত যে আমাদের আসাননগর তর্ক মদনমোহন তর্কালঙ্কার কলেজের পক্ষ থেকে আমাকে অভ্যর্থনা জানানো হলো। আমি খুবই আনন্দিত এবং আপ্লুত।
বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের তরফ থেকে আজকের দিনটি উদযাপন করা হয়। প্রাথমিক পর্যায়ে জাতীয় সঙ্গীত এবং পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এবং তার পরবর্তীতে আসাননগর অঞ্চলে প্রাক্তন সেনাকর্মী যারা ছিলেন তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সম্বর্ধনা প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটানো হয়।